Hello friends, welcome to the new episode of my channel. আমি অরিত্র। এখন এই ভিডিওর মধ্যে আমরা কথা বলবো হচ্ছে সুকুমারকে নিয়ে। যে sukumar যিনি পুষ্পার ডিরেক্টর, তাকে নিয়ে কথা বলবো, তার কিছু Signature Style নিয়ে কথা বলবো, যে এক্স্যাক্টলি তিনি যে কটা ছবি বানিয়েছেন, আরিয়া, আরিয়া 2, rangasthalam, এক নেনোকোডাইন, তারপরে তিনি কিছু ছবি স্ক্রিপ্টও লিখেছেন যেমন কুমারী 21F, তারপরে বিরূপাক্ষা বলে ছবিটা, সেই ছবিটার স্ক্রিপ্ট তিনি লিখেছেন, পুষ্পা, এই ধরনের ছবি। তো সেটার মধ্যে কমন থিমস কি কি আছে, কি কি জিনিসের ওপর তিনি এমফাসিস করেন এবং তার কি সিগনেচার আছে, যে কারণে তিনি এতটা স্পেশাল একজন ফিল্ম মেকার তেলেগু, মানে তেলেগু অডিয়েন্সের মধ্যে, এবং খুব ভালো একটা ফিল্ম মেকার। এবং তিনি এখন একটা প্যান ইন্ডিয়াতেও মার্ক ছেড়ে দিয়েছেন with Pushpa, Pushpa 1 and Pushpa 2। তো আশা করবো সামনের দিনে sukumar আরও ইনোভেটিভ কাজ করবেন, কারণ সে কিন্তু কিন্তু রাজা মৌলির মতো 100% সাকসেস রেট নেই কিন্তু, হ্যাঁ, তার কিন্তু অনেক ছবি কিন্তু ফ্লপ করেছে, কারণ তিনি এক্সপেরিমেন্ট করেছেন। তিনি তেলেগু সিনেমার যে হিরোর যে টিপিক্যাল প্রেজেন্টেশন হয় সেটাকে ভেঙে যেহেতু হিরোকে অন্যরকমভাবে প্রেজেন্ট করছে, তাই জন্য তার ছবি কিন্তু মহেশবাবুর সাথে তিনি যে ছবিটা করেছেন সেটা চলেনি। আগে তিনি রাম পোথিনেনিকে নিয়ে একটা ছবি করেছিলেন, সেই ছবিটাও বক্স অফিসে চলেনি, পরবর্তীতে কাল্ট স্ট্যাটাস পেয়েছে, সেটা অন্য ব্যাপার, বাট ছবিগুলো কিন্তু সাকসেসফুল হয়নি। তো এবার যদি আমরা সুকুমারের ব্যাপারে একটু কথা বলি, যে sukumar পার্সোনাল লাইফে, তো sukumar গ্রাম থেকে বিলং করেন, তাই তার ছবির মধ্যে দেখবেন রুটেড কালচার উঠে আসে। এবং দ্বিতীয় কথা হচ্ছে তিনি নিজে ডিরেক্টর হওয়ার আগে, অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হওয়ার আগে তিনি ম্যাথসের প্রফেসর ছিলেন, ম্যাথস এবং সায়েন্স তিনি পড়াতেন একটা কলেজে। সুকুমারের Signature Style নিয়ে কথা বলি, সবচেয়ে প্রথম যে জিনিসটা আমি একটু আগে কথা বলছিলাম সেটা হচ্ছে যে হিরো প্রেজেন্টেশনটা is very very different from typical Telugu films, ঠিক আছে। তার হিরোরা কিন্তু মানে খুব কমপ্লেক্স হয়, তারা কিন্তু একেবারে স্ট্রেট আউট মানে হিরো যেরকম হয় সচরাচর অন্য তেলেগু ছবিতে, ধরে নিন আমরা যদি সুকুমারের কন্টেম্পোরারি দেখি, রাজা মৌলি বলুন, ত্রিবিক্রম বলুন, তাদের ছবিতে হিরোরা ওয়ান ডাইমেনশনাল ভালো, মানে ভালো ভালো কাজ করছে, এই ধরনের হিরো হয়। কিন্তু আপনি সুকুমারের ছবিতে যদি দেখেন, আরিয়াতে দেখেন আল্লু অর্জুনের যে ক্যারেক্টারটা আরিয়া 2-তে বা রাঙ্গাস্থালামে, প্রথম কথা এরা নর্মাল তো নয়, মানে ফিজিক্যালিও নর্মাল নয়, এই জিনিসটাও সে নিয়ে এসছে নিজের হিরোদের মধ্যে। আপনি যদি দেখেন এই rangasthalam ছবিতে রামচরণের ক্যারেক্টারটা, সে কানে শুনতে পায় না। এবার সচরাচর এই যে কানে শুনতে পায় না, একটা হিরো কানে শুনতে পাচ্ছে না গোটা ছবি জুড়ে, এবং সেটাকে নিয়ে কমেডিও হচ্ছে। সচরাচর দেখবেন এই ধরনের কমেডি যদি ফিজিক্যাল কোনো ডিফর্মিটি নিয়ে কমেডি হয়, সেটা কোনো সাইড কিককে দিয়ে করানো হয়, মানে কোনো সাপোর্টিং অ্যাক্টরকে দিয়ে করানো হয়। এ ধরনের জিনিসপত্র আমরা 80s 90s early 2000-এর প্রচুর ছবিতে দেখেছি। বাট sukumar একজন কানে শুনতে পাচ্ছে না, তাকে হিরো বানিয়েছে। পুষ্পা এই যে ক্যারেক্টারটা, তার কিন্তু একটা ফিজিক্যাল ডিফর্মিটি আছে, সে কাঁধটা উঁচিয়ে চলে, দেখতে পাবেন, তো তাকেও কিন্তু sukumar হিরো হিসেবে ট্রিট করেছে। বা আরিয়াতে যদি দেখেন, আপনি যদি সাইকোলজিক্যাল লেভেলে গিয়ে দেখেন, আমরা দেখতে পাই যে কোনো অবসেশন, কোনো ভালোবাসা মানে অবসেশনে যখন কনভার্ট হয়ে গেছে, সেরকম ক্যারেক্টারকে যখনই সিনেমার মধ্যে দেখানো হয়েছে, বলিউড ধরুন ডার ছবিতে শাহরুখের ক্যারেক্টারটা হচ্ছে অবসেসড জুহি চাওলাকে নিয়ে, কিরণকে নিয়েও অবসেসড, অবসেশনে পরিবর্তন হয়ে গেছে লাভটা।
সেই ক্যারেক্টারগুলো কিন্তু মোস্টলি ভিলেন হিসেবেই দেখানো হয়েছে, সেটা অন্য রিজনাল সিনেমাতেও তাই হয়েছে। আপনি যদি দেখেন তামিলে ধানুষের যে ছবিটা ছিল কাডল কোন্ডান, যেটা পরবর্তীতে অমানুষ বলে বাংলায় রিমেক হয়েছিল, সেখানেও দেখবেন একটা মানুষের একটা মানুষের প্রতি অবসেশন আছে, কিন্তু এন্ডে গিয়ে কি হচ্ছে বা ডারের এন্ডে গিয়ে কি হচ্ছে, শাহরুখ খান মারা যাচ্ছে, ওখানেও ধানুষ মারা যাচ্ছে, বা অমানুষের সোহম মারা যাচ্ছে। কিন্তু sukumar আরিয়াতে, মানে একে যখন দেখাচ্ছে আল্লু অর্জুনকে, তার ভালোবাসাটা কিন্তু জিতছে। আরিয়াতেও যে ক্যারেক্টারটা আরিয়া 2-তে, সে কিন্তু নর্মাল নয়, প্রচন্ড প্রচুর ফ্লজ আছে ক্যারেক্টারটার মধ্যে, কিন্তু একটা টাইমের পরবর্তীতে গিয়ে সেই কিন্তু জিতছে। তো তার প্রোটাগনিস্টরা জেতে, মানে একটা সিনেমার এন্ডিং এ জিতবেও, অথচ তাদের মধ্যে কিন্তু ফ্ল থাকবে। এবং এই কারণের জন্যই হয়তো বহু মানুষ এই ক্যারেক্টারসগুলোর সাথে রিলেট করতে পারে, কারণ আমাদের সাধারণ মানুষের মধ্যে প্রত্যেকেরই কিছু না কিছু প্রবলেম আছে। আমরাও কিন্তু মানে একদম যে পারফেক্ট একটা হিরোর মতো সেটা নয়, আমরা অ্যাসপায়ার করি ছবি দেখে হিরোদের মতো হওয়ার, কিন্তু অ্যাকচুয়ালি তো আমরা পারফেক্ট নয়। এবং sukumar এই যে ইমপারফেকশনটা, সেটাই নিজের প্রোটাগনিস্টকে দিয়ে থাকে। যে মহেশবাবুর যে ক্যারেক্টারটা ছিল এক নেনোকোডাইনে, সেই ছবিটাতেও দেখবেন সে সাইকোলজিক্যালি নর্মাল নয়, ঠিক আছে, সে হ্যালুসিনেট করে, এ করে, একটু ইন্ট্রোভার্ট, এই ধরনের ক্যারেক্টার দেখিয়েছিল, যেটা মহেশবাবু সচরাচর অন্য ছবিতে আমরা দেখতে পাই না। তো এই জিনিসটা সুকুমারের প্রোটাগনিস্টকে বাকি সব অন্য তার কন্টেম্পোরারি ফিল্ম মেকারের থেকে ডিফারেন্ট বানায়, যেটা এবং স্পেশালও বানায়, রিলেটেবল বানিয়ে দেয় ক্যারেক্টারটাকে, সেই জিনিসটা খুব ভালো লাগে। এবং দ্বিতীয় জিনিসটা সেটা হচ্ছে যে presence of politics in commercial cinema. দেখুন তেলেগু সিনেমাতে দেখবেন মোস্টলি এখন রিসেন্টলি কিছু ডিরেক্টার্সরা আসছে যারা তেলেগু সিনেমার মধ্যেও, তেলেগু মেন স্ট্রিমের মধ্যেও পলিটিক্যাল এলিমেন্টস নিয়ে আসছে, এবং মোস্টলি যারা করেছে সেই জিনিসটা তারাও কিন্তু সুকুমারেরই অ্যাসিস্ট্যান্ট ছিল। যেরকম উপেন্না বলে একটা ছবি হয়েছিল যাতে বিজয় সেতুপতি ছিল, ওই ছবিটার মধ্যে দেখতে পাবেন সেই ছবিটার প্রডিউসারও sukumar। বা আপনারা যদি দেখেন এই যে নানির যে ছবিটা এলো দশরা, সেখানেও কিন্তু একটা পলিটিক্যাল অ্যাঙ্গেল রয়েছে, এটা মেন স্ট্রিম তেলেগু ছবি, বাট ব্যাকড্রপে একটা পলিটিক্স কিন্তু রয়েছে, একটা কাস্টের যে ডিভাইড সেটা রয়েছে, এবং সেটা ডিরেক্ট করেছে কি শ্রীকান্ত ওডেলা, যে সুকুমারের অ্যাসিস্ট্যান্ট ছিল। তো sukumar কিন্তু এই ট্রেন্ডটাকে তেলেগু সিনেমাতে নিয়ে এসেছে। একটা টাইম অবধি তেলেগু সিনেমাতে এই যে আপার কাস্ট লোকেদের গল্প বেশি করে বলা হতো। আপনি যদি ত্রিবিক্রমের ছবি দেখেন না, সেখানে পরিষ্কার বুঝতে পারবেন যে ত্রিবিক্রম আপার কাস্ট লোকেদের গল্প বলে, তার যে ক্যারেক্টার্সগুলো থাকে they belong from upper caste, এবং আপার কাস্টের মধ্যে বা মানে যে মানে আমরা যেগুলোকে রিলিজিয়ন ডগম্যাটিজম বলি, সেগুলোকে অ্যাকচুয়ালি ত্রিবিক্রম প্রমোট করেন নিজের ছবির মধ্যে। যেরকম আপনাদেরকে এক্সাক্ট একটা ছোট এক্সাম্পল দিচ্ছি, তার ছবির মধ্যে দেখবেন ডাউরিটাকে ভালোভাবে দেখানো হয়, ডাউরি ত্রিবিক্রমের ছবিতে দেখবেন ডাউরিটাকে ভালো করে দেখানো হয়, মানে ভালোভাবে, মানে সেটাকে প্রমোট করে সে। তা আপনারা দেখবেন সান অফ সত্যমূর্তি ছবিটা দেখবেন, আল্লু অর্জুনেরই ছবি, সেখানে দেখবেন ডাউরিটাকে মানে ভালোভাবে দেখাচ্ছে, যে ডাউরি দেওয়াটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো ত্রিবিক্রম কিন্তু এই ধরনের জিনিসপত্র বলেছে। এবং মোস্টলি আপনি যদি দেখেন তেলেগু মেন স্ট্রিমের মধ্যে পলিটিক্সটা অ্যাবসেন্স থাকে। তো sukumar যে জিনিসটা নিয়ে এসেছে, এক হচ্ছে তার প্রোটাগনিস্টরা মোস্টলি ডিপ্রাইভ ক্যাটাগরি থেকে বিলং করে। যদি দেখেন পুষ্পার মধ্যেও সে কিন্তু তাকে ওই নামটা দিচ্ছে না, পরিচয়টা দিচ্ছে না, তার মাকে কিন্তু বারবার বলা হচ্ছে যে তুমি বিলং করো না আমাদের এ থেকে, আমাদের স্ট্রাটা থেকে, সোশ্যাল স্ট্রাটা থেকে। সেম জিনিসটা আপনি rangasthalam এ ওই ব্যাকড্রপটা দেখতে পাবেন, ঠিক আছে। এবং এছাড়া বিরূপাক্ষাতেও, বিরূপাক্ষের স্ক্রিপ্ট যেহেতু sukumar লিখেছে, সেখানেও কিন্তু এই থিমটা উঠে আসে। তো সেই জিনিসটা পলিটিক্সটা, এবং পলিটিক্সটাকে sukumar ট্রিট করে একটু ডিফারেন্টলি। দেখবেন কিছু তামিল সিনেমার মেন স্ট্রিমের মধ্যে তো পলিটিক্সটা বহুদিন ধরেই দেখানো হয়, বা এই যে কাস্ট ডিসক্রিমিনেশন এটাকে অ্যাড্রেস করা হয় বহুদিন ধরে, এটা নতুন নয়। কিন্তু দেখবেন ধরুন মারি সেলভারাজ বা আমাদের পা রঞ্জিত, এদের হচ্ছে মানে এইটাকে সামনে রাখে, ফোর ফ্রন্টে রাখে, মানে পলিটিক্সটাকে বা কাস্ট পলিটিক্স যেটা আমরা বলি সেটাকে সামনে রাখে, গল্পটা সেটার অ্যারাউন্ডে বনে, ঠিক আছে। ওটা মানে সবসময় হাইলাইটেড হচ্ছে গোটা ছবি জুড়ে। আপনি একটা কর্ণনের মতো ছবি যখন দেখবেন ধানুষের, দেখবেন ওই টপিকটাকে বারবার বারবার হাইলাইট করছে, তার পরবর্তীতে গল্পটা বলছে, ঠিক আছে। মানে সাবটেক্সটটা টেক্সটের সাথে একদম সাথে সাথেই চলছে, ঠিক আছে, মানে একদম ব্যাকড্রপে নেই। কিন্তু sukumar রাখে হচ্ছে, কিন্তু রিয়েল লাইফে যদি আপনি দেখেন, রিয়েল লাইফে কিরকম হয়, যে ধরুন আমাকে কেউ একজন অপমান করলো আমার কাস্ট নিয়ে, সাপোজ আমি এক্সাম্পল হিসেবে ধরছি, কেউ কেউ অপমান করলো, এবার তার পরবর্তীতে আমি কি আমার জীবন থামিয়ে দেবো, ওইটাকে নিয়ে সবসময় ভাবতে থাকবো, বা আমার জীবনের জাস্ট পরের ঘটনাটা কি ওটা নিয়েই হবে? হবে না তো। ওটা আমাকে হয়তো অপমান করলো একটা টাইমে, সেটাতে আমি আহত হলাম, একটা ইমোশনাল হলাম, সবকিছু হলাম, but life has to go on. দেখবেন এগুলোতে যারা এগুলোকে লোকে না এই অপমানিত হতে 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 এগুলো কোথাও গিয়ে না মানে তাদের সয়ে যায়, তারা তার পরবর্তীতে ওটাকে অতটা গুরুত্ব দেয় না, তারা কিন্তু লাইফে কিছু না কিছু করে যাচ্ছে। এবার সেই জিনিসটা মানে এটা ব্যাকড্রপে থাকে আর কি জিনিসটা রিয়েল লাইফেও, কারণ প্রতিটা মানুষেরই জীবনে প্রচুর চ্যালেঞ্জেস আছে, প্রচুর কিছু আছে। তো সেম জিনিসটা সুকুমারের ছবির মধ্যে হয়। দেখবেন rangasthalam এ বা পুষ্পাতেও এই যে ব্যাকড্রপের এলিমেন্টটা আমি বললাম, মানে এই যে কাস্ট পলিটিক্সের ব্যাপারটা, সেটা থাকে, কিন্তু সেটা ব্যাকড্রপে থাকে, মানে সেটা ফোর ফ্রন্টে চলে আসে না। rangasthalam এও যে ছিল ওটা ব্যাকড্রপে ছিল, বা পুষ্পাতেও যে আছে এই ব্যাপারটা, এটা দেখবেন বেশি হাইলাইটেড নয়। এই জিনিসটা কিন্তু sukumar করে, মানে রিয়েল লাইফের মতো করে ট্রিট করে। আচ্ছা, ইমোশনালি চার্জ ন্যারেটিভ, যেরকম রাজামৌলি নিজের ছবির মধ্যে ইমোশনসকে প্রচন্ড গুরুত্ব দেয়, দেখবেন সে বারবার বলে যে ইমোশন মানে action without emotion is nothing, এই ধরনের স্টেটমেন্ট সে দিয়ে থাকে। এবার সুকুমারও কিন্তু নিজের ছবির মধ্যে ইমোশনসকে প্রচন্ড গুরুত্ব দেয়। আপনি যদি দেখেন rangasthalam ছবিটার মধ্যে দুটো ভাইয়ের ইমোশনের ওপর খেলছে পুরো ছবিটা, বা পুষ্পাতে পুষ্পার সাথে তার মায়ের ইমোশন, যে পুষ্পা অ্যাকচুয়ালি কোর ইমোশনটা কিন্তু ওই মা ছেলের এটাকে নিয়ে, যেটা অমিতাভ বচ্চনের পুরোনো ছবি থেকে নেওয়া আর কি। তার পরবর্তীতে আপনি যদি দেখেন আরিয়া, সেটা তো একটা প্রেমেরই গল্প, সেখানেও একটা ইমোশনাল একটা চার্জ ন্যারেটিভ আছে। আপনি যদি এক নেনোকোডাইন দেখেন, সেখানে এই যে মহেশবাবুর ক্যারেক্টারটা, সে কিন্তু নিজের মা বাবার মৃত্যু, সেই মা বাবার প্রতি ভালোবাসা, সেটার কিন্তু একটা রয়েছে অ্যাঙ্গেল। তো প্রতিটা ছবিতেই কিন্তু এটা থাকে, ঠিক আছে। তার বা নান্নাকু প্রেমাতো যে ছবিটা ছিল জুনিয়র এনটিআরকে নিয়ে, সেখানে বাবার প্রতি নান্নাকু প্রেমাতো বাবার জন্য করছে সবকিছু, পুরো ইমোশনটাই হচ্ছে মানে সিনেমার যে ন্যারেটিভটা সেটা driven by that emotion, that single emotion. তো সেটাই আর কি হচ্ছে প্রতিটা ছবিতে রয়েছে। কিন্তু আগেন রাজামৌলি যেরকম ওইটাকে হাইলাইট করে, যেরকম আমি একটা এক্সাম্পল দিয়ে বলছি, দেখুন নান্নাকু প্রেমাতো বাবাকে নিয়ে, বাবার প্রতি ভালোবাসা নিয়ে ছবি, ছত্রপতি হচ্ছে মায়ের প্রতি ভালোবাসা নিয়ে ছবি, ছত্রপতি হচ্ছে রাজামৌলি ডিরেক্ট করেছে। কিন্তু ছত্রপতিতে দেখবেন ওর যে মায়ের সাথে যে ওর যে সম্পর্কটা প্রভাসের, সেটাকে বারবার রাজামৌলি হাইলাইট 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 করতে করতে গেছে। মা মন্দিরে ওর পায়ে হাত দিয়ে দিচ্ছে, ওর একটা ভাই আছে, সে ওকে সহ্য করতে পারে না, মানে কন্টিনিউয়াসলি ইমোশনটাকে মানে হাইলাইট করে দিচ্ছে বিভিন্ন সিনের মাধ্যমে। বাট সুকুমারের আগেন এই যে ইমোশনটা আছে, যেটা হচ্ছে মানে পুরো ন্যারেটিভটাকে ড্রাইভ করছে, সেই ইমোশনটাকেও ব্যাকড্রপেই রাখে।
এক্স্যাক্টলি ও কিন্তু হাইলাইট করে না। এই যে rangasthalam এ দুই ভাইয়ের যে সম্পর্কটা, যতগুলো সিনে আসছে সেগুলো খুব ইম্পর্টেন্ট এবং সেগুলোকে ভালো করে স্টেজ করেছে, পারফরমেন্সও ভালো, ইমোশনটা দিতে পারছে, কিন্তু সেটাকেও ও মানে কন্টিনিউয়াসলি যেহেতু ওটাকেই ধরে পুরো সিনেমাটা হাইলাইটেড, সেটা কিন্তু ও কিন্তু পুশ করে না সামনে, ও সেটাকেও ব্যাকড্রপে রাখে। মানে just like the caste politics, এটাও কিন্তু এই ইমোশনটাও ব্যাকড্রপে থাকে। যে পুষ্পার ক্ষেত্রেও ওর মায়ের প্রতি যে ইমোশনটা সেটা ব্যাকড্রপে আছে, কিন্তু আর আর এ দেখুন কি হচ্ছে, বন্ধুত্বটাকে কন্টিনিউয়াসলি প্রাধান্য দেওয়া হচ্ছে, কন্টিনিউয়াসলি বন্ধুত্বটাকে হাইলাইট করে আছে, গানও ওইভাবে রেখেছে, মানে গানেও হাইলাইট করছে। তার মানে কি, sukumar নিজের ইমোশনটা যেটার ওপর পুরো ন্যারেটিভটা দাঁড়িয়েছে সেটাকে হাইলাইট করবার চেষ্টা করে না, সেটাকেও ব্যাকড্রপে রাখে। এবং এই জিনিসটার জন্য তার ছবি কিন্তু ব্যাকফায়ারও করতে পারে, যেহেতু ওই ইমোশনটাকে বেশি করে করে হাইলাইট করছে না। আর আমাদের ইন্ডিয়াতে অডিয়েন্স কিন্তু ইমোশনের ওপর প্রচন্ড ডিপেন্ডেন্ট, তাকে যদি ইমোশনাল তুমি করে দিতে পারো তাহলে সেই ছবিটাকে আরো বেশি উপভোগ করতে শুরু করে, কিন্তু sukumar সেটাকেও ব্যাকড্রপে রাখার চেষ্টা করে, ঠিক আছে। তো এই জিনিসটা কিন্তু তাই জন্য তার ছবি কিন্তু ওরকম যে সবসময় সাকসেস পাচ্ছে সেরকম নয়। আচ্ছা, আরেকটা জিনিস হচ্ছে যেটা তার স্ক্রিন প্লের মধ্যে বারবার নোটিস করা যায়, সেটা হচ্ছে যে মানে নন লিনিয়ার একটা অ্যাপ্রোচ, মানে আপনাকে একটা সিনকে দুবার দেখাবে, ঠিক আছে, যাতে আপনি ফাইনাল কনক্লুশনে পৌঁছাতে পারেন। মানে নান্নাকু প্রেমাতোতে দেখবেন একটা ঘটনা ঘটলো, তারপরে ওই সিনেমাটা তো পুরো স্ক্রিন প্লেটাই ওইভাবে ছিল যে প্রতিটা ঘটনা ঘটছে, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এনটিআর ওটা কেন করেছে, ওর একটা প্ল্যান ছিল, তার একটা ব্যাক স্টোরি ছিল, সবকিছু ওইভাবে দেখাচ্ছে, ঠিক আছে। বা আপনি পুষ্পার ক্ষেত্রেও দেখবেন ওই যে বুলক কাটের সিনটা আছে, pushpa 2 এর ক্ষেত্রে যদি বলি, ওই যে স্মাগল করে নিয়ে যাচ্ছে, প্রথমে আমরা পুরো সিনটা দেখতে পেলাম, পুরো সিকোয়েন্সটা শেষ হলো, তারপরে ফাহাদ ফাজিল বুঝতে পারলো আচ্ছা কিভাবে পুষ্পা স্মাগল করেছিল, আবার সেম সিনটাকে রিভিজিট করলো, ঠিক আছে। এই অ্যাপ্রোচটা আপনি rangasthalam এও দেখতে পাবেন, যে ওর ভাইকে যে মেরে দিয়েছিল সেখানে কি হয়েছিল, পুরো জিনিসটাকে আবার রিভিজিট করে দেখছে। এক নেনোকোডাইনে সেম ঘটনাকে বারবার বারবার রাসমান স্টাইল একটা ছিল যে বারবার বারবার রিভিজিট করেছে, দেখছে, কারণ মহেশ বাবুর মেমোরিটা পুরোপুরি মানে ও বারবার যে আদৌ ওটা হয়েছে কিনা নাকি ওর মাথায় ইমাজিন করছে, সেই জিনিসটা যেহেতু ছিল, এই জন্য দেখবেন সেম সিনকে ও বারবার বারবার দেখায়। তো একটা নন লিনিয়ার অ্যাপ্রোচ তার স্ক্রিপ্টের মধ্যে থাকে, যেটা কিন্তু ইন্টারেস্টিং বানায় তার ন্যারেটিভ, মানে গল্পটাকে যেভাবে আনফোল্ড করে সেটাকে আরো বেশি ইন্টারেস্টিং বানিয়ে দেয় দর্শকের কাছে, because আপনাকে ওই মানে অ্যাটেনশন টু ডিটেল, মানে আপনাকে ওই ডিটেলটার উপর ফোকাস করতে হবে যে আচ্ছা এক্স্যাক্টলি কি হলো এই সিনটাতে। এই জিনিসটা, সেই নন লিনিয়ার অ্যাপ্রোচটা কিন্তু তার স্ক্রিন প্লেটাকে অনেক বেশি ইন্টারেস্টিং বানায়। আমার মনে হয় বি সুকুমারের কিছু Signature Style, যে কারণের জন্য তার সিনেমা কিন্তু চারটে অন্য তেলেগু ফিল্ম মেকারের থেকে অনেকটা আলাদা হয়েছে এবং এখন সেটা প্যান ইন্ডিয়া লেভেলে রেকগনিশন পাচ্ছে। এবং ডেফিনেটলি সেখানে দেখুন আল্লু অর্জুনেরও বিশাল বড় ক্রেডিট আছে, because Allu Arjun ওই লেভেলে পারফরমেন্স দিয়েছে। সুকুমারের প্রথম ছবি অ্যাজ ডিরেক্টোরিয়াল ডেবিউ ছিল হচ্ছে উইথ আরিয়া, সেখানে allu arjun দারুণ একটা পারফরমেন্স দিয়েছিল এবং sukumar ওইভাবে প্রেজেন্টও করেছিল, ওরকম একটা উইয়ার্ড ক্যারেক্টার লিখেছিল বলে তবেই allu arjun ওই রকম পারফরমেন্সটা দিতে পেরেছিল। তো তাদের দুজনের কম্বিনেশন খুব ভালো এবং এই ছবিটা সাকসেসের পিছনে কিন্তু মানে allu arjun তো পুরো ক্রেডিট সুকুমারকে দিচ্ছে, বাট sukumar মানে আল্লু অর্জুনেরও বিশাল বড় ক্রেডিট রয়েছে, because সে যেভাবে পারফর্ম করেছে এটা পুরোটাই ছবিটা কিন্তু অনেকটা পারফরমেন্সের উপর দাঁড়িয়ে আছে। তো সেটাই বলার ছিল। আপনাদের কি মনে হয় সুকুমারের ছবির মধ্যে আর কি থাকে, এবং আপনারা সুকুমারের ছবি সবকটা দেখেছেন কিনা, যেগুলো সে লিখেছে সেগুলো দেখেছেন কিনা, যদি না দেখে থাকে অবশ্যই চেক আউট করে দেখতে পারেন, আপনাদের আশা করি ভালো লাগবে। এবং কে কে আমার মতো সুকুমারের ফ্যান অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। এই ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Bye bye.